Guys, welcome back to my channel Sonai's Vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়েছি। আজকে হচ্ছে 19শে জানুয়ারি, তো আমরা সবাই মিলে চলে এসেছি। এই দেখো আমার হাজব্যান্ডের বন্ধুদের নিয়ে চলে এসেছি ভাই পিকনিকে। তো এই মাঠে প্রচণ্ড রোদ। চলো কি কি করছি। টিফিনটা খাওয়া হয়ে গেছে, ছিল কেক, ডিম সেদ্ধ, কলা। আর তোমাদের সাথে আর একটা শেয়ার করি, আমরা এসেছি এই 12টা নাগাদ, কারণ আমার ছেলেটা এক্সাম ছিল, সেটা দিয়ে ঢুকতে তো দেরি হয়ে গেছে। এরপর থেকে যা যা হয় তোমাদের সাথে শেয়ার করতে থাকছি।
চলে যাও।
এত ছাওয়া কি?
ছেলেটা খুব বদমাইশি করে বাড়িতে, বুঝতে পেরেছি ডিস্টার্ব করে রেখে দিয়ে চলে গেলি।
হ্যাঁ হ্যাঁ, কি বললি এরকম বল? হ্যাঁ হ্যাঁ, কি বললি বল বল।
কাটি গো আগে। খেজুরগুলো স্পেশাল দোকান থেকে আনা।
হ্যাঁ
টাটকা খেজুর আরব থেকে এসেছে।
কে কাটছে এটা?
হ্যাঁ, সব ঠিক আছে।
আমি কাটছি খেজুর।
এটা কি আছে?
সব শেষে এসে কাজ দেখাচ্ছে। কি আছে রে? কিসমিস।
ওই কোথায় ছেলে গো?
জায়গা নেই তো একদম।
এই যে গাছে পাপড় ঝুলছে।
পাপড়, হ্যাঁ গাছে পাপড় ঝুলছে, রান্না হয়ে গেলেই ওপরে ঝোলানো হবে। ভাতটা ঝুলিয়ে দিতে বললাম, ফ্যানটা না।
এখানে হালকা করে আমাদের স্টার্টার চলছে, তো দেখতেই পাচ্ছ। কিন্তু খেতে খুব ইয়াম্মি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তোমরা দেখে বলো এটা কি ছিল, কিন্তু আমি জানি না এটা কি ছিল। কিছুটা আমার তো টেস্টটা অন্য রেখেছে, কিন্তু এটা নাম অন্য বলছে। বাট তোমরা দেখে বলো তো এই জিনিসটাকে কি বলা হয়, আমার জানা নেই। তোমাদের জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এইটা ছিল চিকেন, যারা চিকেন খায় না তাদের ছিল পনির। আমরা খেতে বসেছে বাচ্চারা, তাই জলের বোতলে জল ভরে নিয়ে দুজনে যাচ্ছি। চলো এখান থেকে কলটা একটুখানি দূরে, আমরা যেখানে আছি।
হ্যাঁ, কি ব্যাপার তোর? সাজিয়ে দিতে পারছিস না?
এ কি?
কি হয়েছে বেটা, কি হয়েছে বেটা বলো?
এইদিকে টেনে নেন, এদিকে তো ছায়া আছে, এদিকে টেনে টান না।
আসছে বছর আমার হবে, আসছে বছর আমার হবে।
এনে দে এদিকে।
তো এখানে ভেবো না আমরা কেন চট ধরে টানাটানি খেলছি, দড়ি নেই বলে কি চট ধরে টানাটানি খেলছি তা নয়। আমরা এখানে খাবার জন্য ব্যবস্থা করছি। সূর্যের দিকে মুখ করে বসলে খুব রোদ লাগবে, তাই উল্টো দিকে বসার চেষ্টা করছি, তাই এই এটাকে পাতা হচ্ছে, ব্যাস এইটুকুই।
পাতা দে, পাতা দে, পাতা দে।
আগে বসতে হবে, তবে পাতা দেবো, বসতে হবে।
আমি কিন্তু সূর্যের দিকে মুখ করবো নাই। প্রতিদিন যাচ্ছে এখন, তাহলে অত তো মোটা নয় তবুও।
হ্যাঁ, একবার পাতা দিয়ে দে, ভাত দিয়ে বসে যাবো।
মারবে না বেটা, মারবে না বিষ্ণু।
এই বাবু এখানে চলে, বা তুই চলে এখানে।
আর কে আছে? ও প্রভাতদা, ও বাচ্চাগুলোকে নিয়ে আসে সব।
এখানে আবার এইদিকে গড়া।
সৈকতদা বসে পড়ো।
প্রতিদিন আমায় ভাত দিচ্ছে, এই প্রথম জীবনের প্রথম তুমি আমায় ভাত দিচ্ছ। ফটো তুলে রাখো, ফটো তুলে রাখো। এ দি কত ভাত দিচ্ছ? ঢেলে দিলে
হুম।
সেই ভাত খাবার সেই ওইটা তো কেউ বেড়ে দিয়েছিল, হাতে ধরিয়ে দিয়েছে।
ভাত নিয়ে নে।
তো খেতে বসে পড়েছি। এটা হচ্ছে ফার্স্ট ব্যাচ, আমাদের কয়েকজন পরিবেশন করে দিচ্ছিল। আমাদের মেনুতে ছিল পোস্ত, আলু পোস্ত আর গোলাবাড়ির মাংস, চাটনি, পাঁপড়।
লেবু আছে।
ভাত দেবো, ভাত দেবো।
আমার হাজব্যান্ডের এক বন্ধু, এই বন্ধুর দুজন আছে যারা এই রান্না করেছে। গোলাবাড়ির মাংস জাস্ট রঙটাই দেখতে পেয়েছো, খুব ভালো হয়েছে। তারপরে চাটনিটাও খুব সুন্দর হয়েছে। এরাই রাঁধুনি, এরাই পরিবেশক, লাস্টতে তাই তারা খাচ্ছে।
অসাধারণ রান্না, খুব ভালো হয়েছে।
3:45, এই আমাদের খাওয়া শেষ হলো, মানে রাত্রে ডিনার পর্যন্ত হয়ে গেল আজকে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই দেখো, টাটা, বাই বাই।